রং টং ইউজ করেন মিষ্টির দোকান সহ বিভিন্ন খাবার আইটেমে, বি কেয়ারফুল। এইটা আমাদের অনেকে ফুড মানে ফুড গ্রেড রং ইউজ করতে গিয়ে এই যে আপনার ইয়ে করে টেক্সটাইলের রং, বক্সের মধ্যে স্পষ্ট লেখা আছে যে টেক্সটাইল ইউজ অনলি। এরপরে এটা কারণ দাম কম, মানে ফুড গ্রেডের দাম হলো আটত্রিশশো টাকা, চার হাজার টাকা, আর ওই টেক্সটাইলের রংটার দাম আড়াইশো তিনশো টাকা, ওইটা এসে কম দামে গিয়েই বলে যে ভাই কম দামে কী আছে ওটা দেন। ওই বেটা একই দোকানের মধ্যে ফুড গ্রেডও আছে, আবার টেক্সটাইল রঙও আছে। এই রং কোনো কারণে আপনি ইউজ করবেন না, অনুরোধ। এই এই ক্যান্সারের জন্য কিন্তু one of the main reason, বুঝতে পারছেন? আমাদের এই যে এমনকি চিকেন ফ্রাই করে সেখানে রংটা দেয়, মিষ্টি তো দেয় দেয় বিভিন্ন খাবারে দেয় রং করার জন্য। আপনার রং করার দরকারটা কি আমারে বলেন? এই যে কলা আমরা খাই, এই যে এক কাঁদি কলার মধ্যে পুরো লাল হয়ে থাকবে, কোনোদিন এই কলা এবার পাকে বলেন আমারে? কোনোদিন একটা একটা ডজন একটা কাঁদির মধ্যে মানে চোদ্দোটা কলা আছে, বারোটা কলা, ষোলোটা কলা আছে, এই ষোলোটা কলা কি একবার এরকম লাল হয়ে থাকবে হলুদ হয়? হয় কোনোদিন? তাহলে হলো হয় কেন বলেন আমারে? এটা ইউজ করে ইউতুফেন একসময় ইউজ করতো, এখন আবার জাগ টাক দেয়। এইটা ন্যাচারাল পাকতে দেন, আপনি কাঁচা কলাই বেচেন না, কাঁচা কলাটা বাসায় আনবে, একদিন দুদিন রাখবে, পাকবে, এটা খাইয়ে দেখবেন মজা। একটা কাঁচা ছড়ি আপনি কিনে নিয়ে আসেন, ওইটা খেয়ে দেখেন কলাটা কত মজা লাগে, আর বাজার থেকে যেটা কিনে আনেন দেখেন মজা লাগে না। কেন? কারণ ওইটা এখন যেটা করে সেটা হচ্ছে আপনার ইয়ে দেয়, দুধ দেয়, ওই যে একসাথে চাপায় নিয়ে দুধ দিয়ে রাখছে, তাড়াতাড়ি করে চব্বিশ ঘন্টার মধ্যে পাকাইছে, ফলে ওই যে জোর করে, হ্যাঁ ওই যে নয় মাসের বাচ্চারা যদি আপনি ছয় মাসের আম দিতে চান তাহলে যা হবে মেচুর হবে, ঠিক এটাই হয়েছে। আপনি কেন মনে করেন যে আমার আম খাবো, আম একদম পুরো এরকম টকটকা হলুদ হবে? গাছে কোনো হলুদ হলুদ হয়? গাছে আমের হলুদ দেখছেন, ওই একশোর মধ্যে একটা দুটো হয়, ঠিক কিনা বলেন? আমরা তো মানে আসমান থেকে আসি, তবে এই দেশের মানুষ আমরা, একটা গাছে আম পাকে, একটা সাইড পাকে, বলো ঠিক না? তা আপনি কেনার সময় যে কাস্টমার কনজিউমার হিসেবে খেয়াল করেন যে এটা তো হলুদ বানাইছে, বানাইছে কিনা, এটা তো হওয়ার কথা না, সব এটা কিনবো না, এটা আমি আমি কিনবো যেটা আসলে আস্তে আস্তে পাকছে ওইটা কিনবো। তাহলে কাস্টমার কনজিউমার যখন আপনি ওইটা চয়েস করবেন তখন দেখবেন যে আস্তে আস্তে লোক চেঞ্জ হবে। তো এই জন্য দুই এন্ডই আমাদের খেয়াল করতে, যারা কনজিউমার এন্ড থেকেও এবং যারা প্রডিউসার বা ম্যানুফ্যাকচার তারাও খেয়াল করবেন। তো আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করি, আর কিছু না হোক মানুষের শুনেন, পৃথিবীতে কোনো প্রাণী তার নিজের খাদ্য নষ্ট নষ্ট করে না। আমি কোরিয়াতে গেছি, ওদেরকে জিজ্ঞাসা সাউথ কোরিয়াতে বলে খাবার ভেজাল করে, বলে ভেজাল করে মানে how possible, মানুষ আবার নিজের খাদ্য নিজে ভেজাল করে কেমনে, এর বিশ্বাস করতে পারে না। সে বলে যে আমরা ভেজাল দুই রকম, একটা হচ্ছে আপনার যেটা অ্যাডাল্টারেশন ভেজাল করে, আর একটা হচ্ছে পলিউশন যেটা আমরা বলি বা কন্টামিনেশন হয়ে যায়, যে খাবারটা প্রসেস করার সময় কোনো কোনোভাবে কন্টামিনেশন হয়ে গেছে, ওইটা কন্টামিনেটেড হয় পৃথিবীর সারা দেশে হচ্ছে আপনার এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। যদি অ্যাডাল্টারেশন কেউ করে, ভেজাল করে, এইটা তো সভ্য দেশের তারা বিশ্বাসই করতে চায় না। তাদেরকে যদি বলি যে ভাই আমার লোক তো এই করে, সে বলে মানুষ আমার খাবার ভেজাল করে কেমনে, সে নিজের খাবার নিজে মানে। আর সেই দুনিয়াতে আমাদের অবস্থা হচ্ছে এরকম যে আমরা হেন কোনো মানে ওয়ে নাই যে ওয়েতে ভেজাল করি না। তো যাক, আমি আপনাদের এখানে যারা প্রডিউসার আছেন, যারা ম্যানুফ্যাকচারার আছেন, বন্ধু যারা আছেন, আপনারা কিছু খেয়াল করবেন, এমনকি যারা বিক্রি করবেন সেসব বিবেকের কাছে খেয়াল করবেন যে মানে যে যে পণ্যটা আমি তৈরি করতেছি সেটা ভালো, একদম আমার জানা মতে সব ঠিক আছে কিনা, এইটুকু।